আমাদের প্রিমিয়াম ডায়পারগুলোতে রয়েছে পাঁচ লেয়ারের মাইক্রো ম্যাশ প্যাড, যা দ্রুত পানি শোষণ করে এবং লিকেজের ঝুঁকি কমায়। আমাদের ডায়পারগুলো উন্নত সেলাই এবং টেকসই উপাদানে তৈরি হওয়ায় একবার ব্যবহারের পর ধুয়ে আবার পুনরায় ব্যবহার করা যায়। এটি আপনার ব্যয় কমিয়ে দেয়। এতে ব্যবহৃত উন্নত মানের ইলাস্টিক শিশুর কোমরে আরামদায়কভাবে ফিট হয়ে যায় এবং শিশুর চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে শিশুরা মুক্তভাবে চলাফেরা করতে পারে। আমাদের ওয়াশেবল ডাইপারে রয়েছে নানান রঙের বৈচিত্র্য এবং আকর্ষণীয় ডিজাইন, যা শিশুর কাছে আরো আকর্ষণীয় হয়ে ওঠে। শিশুরা খুব সহজেই পরিধান করতে পারে। আমাদের ডায়পার চারটি বিভিন্ন সাইজের পাওয়া যায়, তাই ফ্রি সাইজের ঝামেলা নেই। শিশুর বয়স, ওজন ও দৈর্ঘ্য অনুযায়ী সঠিক সাইজ বেছে নেওয়া যায়। এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।